আপা, আপনার নাম কি?
নবীরন।
আর আপনি কোনখানে থাকেন? আপনি কি এই যার ঠিকানা জানেন?
হ্যাঁ, এই জায়গায় আমার।
এই যা কোন যা কোন তো করতে পারেন?
পশ্চিম গাড়াখোলা,
আর আপনাদের থানা,
থানা মধুখালী, উপজেলা ফরিদপুর।
জেলা কোন জেলা?
না না, আমার কেউই নাই, আমার স্বামী টামি কিছুই নাই।
স্বামী টামি কেউ নাই?
আমি ছোটোবেলাতে কিন্তু আমার কষ্ট, পরে দৌড়ে খাটিয়েছি, কর্ম করেছি, খাইছি।
দেই পাও, এই যে হাত পাও এখন খালি গিরে গিরে ফুলা,
গিরে গিরে আমার ফুলা রয়েছে যে ব্যথা বুতো, আমি ওষুধ কেমনে খাবো?
হুম হুম, কি অবস্থা যে পাও টাও।
আমি কেমনে খাবো দেখেন তো, আমি কেমনে খাবো? আমি ওষুধপাতি টাকার অভাবে আমি খাতে পারি না, ভাত আমার খিদে লাগে, আমি খাবার অনেক কই পাবো আমি, বুঝছেন?
হুম হুম
আমি কিভাবে চলবো এটা কইরে খাবার পারি না কোনো জিনিস।
হুম।
আমি আজ প্রায় আজ কতদিন আমি ঘরে পড়া রয়েছি।
আগে কি করে খাতেন?
আগে কর্ম করে খাইছি, মানুষের বাড়ি কর্ম না করতে পারলাম না খেয়ে ঘরের মধ্যে পড়ে থাইছি।
মানুষের বাড়ির কাজ,
আমি এইভাবে থাইছি আমার জীবনটাই।
কিন্তু এখন তো আর সেই
আমি তো সেইটুকু আমি পারতেছি না, ব্যথা বেশির জন্য আমি আজ কয়টা মাস আমি বিছনায় পড়ে রয়েছি। একটা দুইটা বছর না যাই কতদিন পড়ে রয়েছি।
আগে ওষুধ খাইছেন ডাক্তারদের?
খালি ওষুধ খাইছি, ডাক্তার খাইছি, কর্ম করেছি, ওষুধ খাইছি, কিন্তু এখন আমি পারিনি। এখন আমি ঘরে পড়ে গেছি। আমি আমার কত কষ্ট, আমি পুরসাপ কিন্তু পায়খানা কিন্তু সব আমার ভিতরে চলেছে, কিন্তু আমার এসব করে কিটা? আমি মাথায় তেল নাই, দেন আমার একটু সাবান নাই, আমি কি আলে রয়েছি আমি দেন তো। আমার ভাঙ্গা ঘর, একটা পরের কাছে একটা মশারি টেনে নিয়ে আইছি, এই যে মশারি একটা বিরাট একটা চাদর নিয়ে আসি টেনে, দুইখান থাল নাই, আমি একটা গিলাস নাই, আমার কোন আলে আমি যে থাই, বুঝছেন?
হ্যাঁ, এই যে আর হুম,
একটা ভাঙ্গা ঘরের মধ্যে আমি তাহলে কি অবস্থা, আমি পেটে খাবার নাই, পেটে খাবার নাই, কোনো তাই নাই আমার, দেখি না একটা ফ্যান নাই, কারেন্ট নাই, কিছু না।
এই যে কি অবস্থা। হুম, নাই তাই না? এই গরম, আহারে, এই যে টিন।
আমি কি আলে থাকি, কি কষ্টে থাকি দেখেন, সব জায়গাতেই পানি পড়ে, আর শুবার পারি না, ঘুম হয় না, পেটে খিদে, আমি খাবো কিরাম করে? ভাতের খিদে কি ফ্যান মনে করে যে ফ্যান চাই এনে, ভালো যদি থাকতাম আমি ফ্যান চাই এনে খাতাম, আমি তো তাও যাবার পারিনি। আপনি এটা দেখেন, তদন্ত করে দেখেন কিভাবে আমি কিভাবে থাকি। এটা তো কাগজ টানাই দিয়ে মধ্যে দেখেন, এই যে পলিটিন দিয়ে দিয়ে রয়েছি। মাথার তেল নিবার পারিনি, মাথার মধ্যে ফুরিয়ে যায়, পরান রস থেকে তেল পানি নিবার পারিনি, সাবান কি জিনিস আমি মাথায় দিবার পারিনি। আমি কেমনে, আমি কিভাবে বাঁচবো? আমি কিরাম খাইয়ে ফিরে, আমি একটু খাইয়ে ফিরে যাতে একটু বাঁচতে পারি। আমার যদি কেউ যদি থাকতো আমার একটু দায়িত্ব যদি নিত আমার, কিন্তু খাওয়া পড়াটা আমি যে কয়দিন বাইসে থাকি তাহলে সেই কয়দিন আমার দিকে একটু, আমি তাহলে সে কয়দিন আমি বাইসে থাকতে পারি। আমার পেটের খিদে জ্বালা আমি কান্দি, শুয়ে শুয়ে পড়ে কান্দি, জানেন না। আমি ভাতের এত ঠিস না আমার, বুঝছেন? আমি কোনো জায়গায় যাবার পারিনি, কিছু না, বাইরে হতে পারিনি। দারুণ যাতে আমি খাইয়ে পড়ে যাতে থাকতে পারি, সেইভাবে আমার একটু আমার দিক খেয়াল করবেন। যদি দয়া দম্ম করে আমি যে কদিন বাইসে থাকি, আমার মাও নাই, বাপও নাই, আমার কেউই নাই, আপনি আমার দয়া দম্ম করে সেরকম থাকে আমার একটু আমার দিকে একটু খেয়াল করবেন, আমি যাতে বাইসে থাকতে পারি।
কারে কইতেছেন এই কথা?
এটা শেখ হাসিনা রে।
সেটা
ঔষধ বলে তো খাবার পারি না পয়সা করির জন্য, যে আমার কিডা দিবে আমারে?
ওষুধ খাতে পারে না, একটু
ওষুধ না খাই আমি পড়ে থাকি, বিছনায় পড়ে থাকি, আমি কিছু না ভালো খাবার একটা জিয়েল মাছ, এটা মনে করেন যে দুধ ডিম আমি এটা পাবো কই পাবো আমি?
ভালো খাবার আপনার খালি
ডিম দুধ ধরেন তেল সাবান আমার কোনো তাই দেখতে, আমার কি একটা কাপড় নাই, একটা সায়া নাই, একটা ব্লাউজ নাই, আমার কোনো তাই নাই, বুঝছেন? আমি অনেক অসহায়, খুব অসহায় আমি পড়ে রয়েছি। আমি মনে করি কেমন পরে দইতে একটু ফ্যান চাই একটু খাবো, আমি সে ফ্যানটুকু আমি চাই খাবার পারিনি, যাবারও পারিনি। আমার এরকম অবস্থা। আমার বনে বসলে আমার কান আমার পুরোই না, জানেন না আমার কি কত খাবার।
আপনি কি এই যে কারেন্ট নাই তাই না চেরাগ জ্বালান না?
কারেন্ট নাই, লম্প ধরাই দেখেন একটু কিরাসিন তার 60 টাকা করে হাফ কেজি, তা আমি তাও কিনবার পারিনি। কিন্তু আমার অন্ধকারে থান আগে, একটু কারেন্ট নাই, আমি অন্ধকারে পড়ে থাই, একটু বাতাস ফ্যানের বাতাস পাইনি, কোনো কিছুই আমি পাইনি। তাহলে আমি কেমন করে আমি চলবো? আমি চাটাচাটি করি ঘরের ভিতরে গরমের জ্বালাই, বুঝছেন? আমি কীভাবে চলবো? আর পেটে তো খাবার তো নাই আমার, কীভাবে আমি চলবো? আমার পেটে খাবার নাই, কিছু নাই। আমার ধরেন আমি শুয়াতে শুয়াতে কী অবস্থায় গেছি, ওষুধপাতি ব্যথার জ্বালায় কী অবস্থা, ওষুধ বড়ি খাবার পারিনি। চলবো কেমন আমি খাবো? আমি পারিনি।
না একটু হাঁটাচলা করতে পারলেও মানুষের কাছে একটু চাই আছে তো।
আমি একটু চাই খাবার পারতাম, আমি তো তাও পারতেছি না একটু চলাচলতি করতে, বুঝছেন? আমি কীভাবে চলবো? আগে কাজকর্ম করে খাইছি, আর না আমি এখন মোটেই আমি পারতেছি না।